পুরশুড়া দামোদর নদীতে স্নান করতে নেমে প্রাণ গেল এক নাবালকের। সদ্য মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, তাই আনন্দে দোল খেলতে মামার বাড়ি পুরশুড়ায় এসেছিল বর্ধমানের জামালপুর থেকে মাধ্যমিক পরীক্ষার্থী সাগর আদক। কিন্তু এটাই যে তার শেষ আশা মামার বাড়িতে তা জানতই না। বেশ কয়েকদিন আগে এসেছিল ভাগনা সাগর, কিন্তু সব শেষ হয়ে গেল। মামার বাড়িতে বন্ধুদের সাথেই দোল খেলে পার্শ্ববর্তী দামোদর নদীতে স্নান করতে নেমেছিল সে, কিন্তু কখন যে তলিয়ে যায় তা কেউই জানতে পারেনি। জলে ডুবে তার মৃত্যু হয়। ঘটনার খবর স্থানীয়দের গিয়ে বন্ধুরা জানায়। এরপরই পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ বিশাল পুলিশ বাহিনী আসে এই ঘটনাস্থলে। তার দেহ উদ্ধার করে নিয়ে যান গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ওই মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়ি পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার হরগোবিন্দপুর গ্রামে, মামার বাড়ি পুরশুড়া থানার দাসপাড়ায়। এদিকে মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া। এই বিষয়ে আরও কিছু জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
এবারে মাধ্যমিক দিয়েছে নাকি রে? হ্যাঁ বাবু, এবারে মাধ্যমিক দিয়েছে তো?
বলতে পারবো না স্যার, এরকমই হবে হয়তো,
হ্যাঁ, এবারে মাধ্যমিক দিয়েছে দাদু। ওই এবারে মাধ্যমিক দিয়েছে, ওই সতেরো বছর হবে। হ্যাঁ, সতেরো বছর হবে।
এরকমই স্যার হবে।
ওই জন্য বাবার নাম হচ্ছে নিরঞ্জন আদক, হরগোবিন্দপুর, ইয়ে জামালপুর।
বাড়ির কাছে ওনার মা বাড়ির যে ছেলেটা এ হয়েছে তার মা বাড়ি, আমার বাড়ি থেকে ফোন করলো যে এক্ষুনি এমার্জেন্সি আসার কাজের জন্য এখানে দুর্ঘটনা ঘটে গেছে। গিয়ে দেখলাম স্যার
যে কীভাবে হয়েছে?
নদীতে চান করতে গিয়েছিল, দামোদর নদীতে।
কোন নদীতে? বাড়ি কোথায় ছেলেটা?
বাড়ি জামালপুর, বর্ধমানে বাড়ি, পুরশুড়া দাসপাড়ার কাছে মা বাড়ি, মা বাড়ি এসেছিলো।
মার বাড়ি ছিল। কি নাম ওর? কি নাম?
সাগর জানি না স্যার, টাইটেল ভালো নাম সাগর, টাইটেল জানি না স্যার।
কি নাম ছেলেটা যে মারা গেছে, কি নাম? সাগর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।